সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। টার্গেট ভারত। নীরবে ভয়ঙ্কর হেলিকোপটার, ড্রোনের শক্তি উন্মোচন করছে বাংলাদেশ। আধুনিক যুদ্ধক্ষেত্রের চালচিত্র বদলে দিয়েছে চালকবিহীন আকাশযান বা ড্রোন। রাশিয়া ইউক্রেন থেকে মধ্যপ্রাচ্য পর্যন্ত প্রতিটি সংঘাতের গতি প্রকৃতি নির্ধারণে এই প্রযুক্তি এখন মূল নিয়ামক। এই বৈশ্বিক পরিবর্তনের প্রেক্ষাপটে ইন্দো প্যাসিফিক অঞ্চলের কৌশলগত মানচিত্রেও নীরবে নিজেদের অবস্থান শক্তিশালী করছে বাংলাদেশ। দেশটির ড্রোন সক্ষমতা বৃদ্ধি নিয়ে সাম্প্রতিক কিছু তথ্য প্রতিরক্ষা মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে এবং প্রশ্ন উঠেছে, বাংলাদেশের এই সামরিক আধুনিকায়নের লক্ষ্য কী এবং এর প্রভাব কতটা সুদূরপ্রসারী। সম্প্রতি ডেলি এশিয়ান এজ পত্রিকায় প্রকাশিত ড্রোন ডিপ্লোমেসি অ্যান্ড ডিফেন্স শীর্ষক একটি প্রতিবেদনে বাংলাদেশের ড্রোন সক্ষমতার একটি স্পষ্ট চিত্র তুলে ধরেছে। প্রতিবেদনটির তথ্য অনুসারে বাংলাদেশের সক্রিয় সামরিক ড্রোন বহরে বর্তমানে ৪৪টি ইউনিট রয়েছে। এর মধ্যে রয়েছে তুরস্কের তৈরি বিশ্বখ্যাত বায়রাক্তার TV2 ড্রোনের ৬টি ইউনিট, ইতালিতে নির্মিত ফ্যালকো ড্রোনের ২টি ইউনিট এবং স্লোভেনিয়ার তৈরি ব্রোমোর ড্রোনের ৩৬টি ইউনিট। এই পরিসংখ্যান ইঙ্গিত দেয় বাংলাদেশ তার সামরিক আধুনিকায়নের পথ নীরবে অথচ দৃঢ় পদক্ষেপে অগ্রসর হচ্ছে, যেখানে ড্রোন প্রযুক্তি একটি কেন্দ্রীয় ভূমিকা পালন করছে। এই ড্রোনগুলোর প্রতিটি নির্দিষ্ট সামরিক উদ্দেশ্য পূরণের জন্য সংগ্রহ করা হয়েছে। তুরস্ক থেকে সংগৃহীত বায়রাক্তার TV2 ড্রোনগুলো বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী দ্বারা পরিচালিত হচ্ছে। এই ড্রোনগুলো প্রচলিত যুদ্ধের পাশাপাশি আন্তঃসীমান্ত সন্ত্রাসবাদের মতন নানা ধরনের নিরাপত্তা ঝুঁকি মোকাবেলার ক্ষেত্রে অত্যন্ত কার্যকর। অন্যদিকে বাংলাদেশ বিমান বাহিনীর তত্ত্বাবধানে থাকা ইতালির তৈরি ফ্যালকো ড্রোনগুলো জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে ব্যবহার করা হচ্ছে। এর মূল কাজ হল কৌশলগত গোয়েন্দা তথ্য সংগ্রহ এবং নজরদারি পরিচালনা করা, যা আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সামরিক পেশাদারিত্বের পরিচায়ক। এর সাথে যুক্ত থাকা ৩৬টি ভ্রমর ড্রোন স্বল্প পাল্লার নজরদারি ও নিরীক্ষা মিশনে ব্যবহৃত হয়। বাংলাদেশের জন্য ড্রোন প্রযুক্তির এই গুরুত্বের পেছনে মূল কারণ হিসেবে কাজ করছে দেশটির ভূরাজনৈতিক অবস্থান। নিরাপত্তা বিষয়ক সংবাদ মাধ্যম ইউরেশিয়ান রিভিউয়ের একটি প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ও মিয়ানমারের মতো দুটি দেশের সঙ্গে সীমান্ত থাকায় বাংলাদেশের জন্য একটি শক্তিশালী ড্রোন বহর অপরিহার্য।
এটি শুধু আন্তর্জাতিক সীমান্ত সুরক্ষিত রাখতেই নয়, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতেও বড় ভূমিকা রাখতে পারে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রামের মতো দুর্গম অঞ্চলে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর তৎপরতা নিয়ন্ত্রণে ড্রোন কার্যকর একটি প্রযুক্তিগত সমাধান হতে পারে। তবে এই সকল চ্যালেঞ্জ মোকাবেলার জন্য বর্তমানের চেয়ে আরও উন্নত প্রযুক্তি ও অধিক সংখ্যক ড্রোনের প্রয়োজনীয়তা রয়েছে। আঞ্চলিক প্রেক্ষাপটে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে তুলনা করলে বাংলাদেশের ড্রোন সক্ষমতার একটি পরিষ্কার চিত্র পাওয়া যায়। ভারতের ড্রোন ইউনিটের সংখ্যা বর্তমানে 2 শতাধিক এবং দেশটি ক্রমাগতভাবে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল থেকে সর্বাধুনিক ড্রোন সংগ্রহ করছে। পাশাপাশি তারা দেশীয়ভাবেও ঘাতক ড্রোন তৈরির প্রকল্প পরিচালনা করছে। অন্যদিকে মিয়ানমারের কাছে থাকা ড্রোনের সঠিক সংখ্যা জানা না গেলেও বিভিন্ন আন্তর্জাতিক রিপোর্ট অনুযায়ী সেই সংখ্যাটিও বাংলাদেশের চেয়ে বেশি। মিয়ানমার তার অভ্যন্তরীণ সংঘাতে চীন এবং রাশিয়ার তৈরি অ্যাটাক ড্রোন ব্যবহার করছে। এই আঞ্চলিক বাস্তবতার কারণেই বাংলাদেশ তার ড্রোন বহরকে শক্তিশালী করার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করেছে, যা একটি আত্মরক্ষামূলক ও ভারসাম্যমূলক উদ্যোগ। বাংলাদেশের এই প্রতিরক্ষা পরিকল্পনা যে কেবল বর্তমানের মধ্যেই সীমাবদ্ধ নয়, তার প্রমাণ মেলে ডিফেন্স সিকিউরিটি এশিয়ার একটি প্রতিবেদনে। প্রতিবেদনটি থেকে জানা যায়, বাংলাদেশ সেনাবাহিনী তার বহরে আরও 12টি বায়রাক্তার TB2 drone যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। এর ফলে সেনাবাহিনীর TB2 ড্রোনের মোট সংখ্যা দাঁড়াবে 18টি, যা দেশের স্থল সীমান্তের নিরাপত্তা ব্যবস্থাকে উল্লেখযোগ্যভাবে শক্তিশালী করবে। এর চেয়েও গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছে বাংলাদেশ নৌবাহিনী। সমুদ্রসীমা নিরাপত্তা জোরদার করতে নৌবাহিনী বায়রাক্তারের আরও উন্নত সংস্করণ TV3 কেনার পরিকল্পনা করছে। এই ড্রোনগুলো যুদ্ধজাহাজের ডেক থেকে উঠানামা করতে সক্ষম, যা গভীর সমুদ্রে বাংলাদেশের নজরদারি সক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। এর মাধ্যমে দেশের সামুদ্রিক সম্পদ এবং অর্থনৈতিক অঞ্চল সুরক্ষিত রাখা সহজ হবে। ড্রোন সংগ্রহের ক্ষেত্রে বাংলাদেশ শুধু তুরস্কের ওপর নির্ভরশীল থাকছে না, দেশটি এখন প্রযুক্তির জন্য একাধিক উৎসের দিকে নজর দিয়েছে, যা তাদের দর কষাকষির সুযোগ বাড়াচ্ছে। গত এপ্রিলে বাংলাদেশ সেনাবাহিনীর একটি প্রতিনিধি দল চীনের ফুসান ইলেকট্রনিক টেকনোলজি লিমিটেডের সাথে একটি বৈঠক করে। সেই বৈঠকে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন ড্রোন এবং অ্যান্টি ড্রোন সিস্টেম কেনার বিষয়ে আলোচনা হয়। অ্যান্টি ড্রোন সিস্টেম শত্রুপক্ষের ড্রোন শনাক্তকরণ ও নিষ্ক্রিয় করার প্রযুক্তি, যা প্রমাণ করে বাংলাদেশ একটি সমন্বিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তুলতে আগ্রহী। তবে সেই আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটি ছিল প্রযুক্তি হস্তান্তর।
এর মাধ্যমে স্পষ্ট হয় যে বাংলাদেশ শুধু ড্রোন ক্রেতা হিসেবেই থাকতে চায় না, ভবিষ্যতে দেশেই ড্রোন তৈরি করার মতো সক্ষমতা অর্জন করতে চায়। এটি একটি আত্মনির্ভরশীল প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার দিকে একটি বলিষ্ঠ পদক্ষেপ। এই সকল তথ্য ও কার্যক্রম পর্যালোচনার পর একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, বাংলাদেশের এই ড্রোন শক্তি কোনো নির্দিষ্ট দেশকে লক্ষ্য করে গড়ে তোলা হচ্ছে না। এর প্রধান লক্ষ্য চারটি। প্রথমত, যে কোনো বহিরাগত আগ্রাসন থেকে দেশের সার্বভৌমত্ব রক্ষা। দ্বিতীয়ত, সীমান্ত সুরক্ষিত করে চোরা চালান, মাদক ও মানব পাচারের মতো কর্মকাণ্ড প্রতিরোধ। তৃতীয়ত, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, বিশেষ করে দুর্গম পার্বত্য অঞ্চলে সন্ত্রাসী গোষ্ঠীর তৎপরতা নিয়ন্ত্রণ। এবং চতুর্থত, বঙ্গোপসাগরে দেশের বিশাল অর্থনৈতিক অঞ্চল এবং সামুদ্রিক সম্পদ রক্ষা করা। তবে বাংলাদেশের এই ড্রোন সক্ষমতা বৃদ্ধির বিষয়টি কেবল মানসিক দৃষ্টিকোণ থেকে দেখলে এর সম্পূর্ণ চিত্র বোঝা যাবে না। এর সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত রয়েছে দেশের অর্থনৈতিক নিরাপত্তা এবং প্রযুক্তিগত আত্মনির্ভরশীলতা অর্জনের একটি বৃহত্তর পরিকল্পনা। বিশেষ করে বাংলাদেশ নৌবাহিনীর জন্য বায়রাক্তার TV3 drone সংগ্রহের যে পরিকল্পনা করা হয়েছে, তা দেশের নীল অর্থনীতি বা ব্লু ইকোনমির ভবিষ্যৎ সুরক্ষায় একটি নির্ধারক ভূমিকা পালন করবে। বঙ্গোপসাগরে বাংলাদেশে রয়েছে 1,18,813 বর্গ কিলোমিটারের এক বিশাল অর্থনৈতিক অঞ্চল। এই সমুদ্রসীমা বিপুল মৎস্য ও খনিজ সম্পদে পরিপূর্ণ, কিন্তু গভীর সমুদ্রে কার্যকর নজরদারির অভাবে প্রায়শই অবৈধ মাছ ধরা এবং অন্যান্য দেশের বাণিজ্যিক জাহাজের অনুমোদিত কার্যকলাপের রিস্ক থেকে যায়। TV3 drone, যা যুদ্ধজাহাজ থেকে পরিচালনা করা সম্ভব, তা নৌবাহিনীকে গভীর সমুদ্রে দীর্ঘ সময় ধরে সার্বক্ষণিক নজরদারি চালানোর সক্ষমতা দেবে। এর ফলে একদিকে যেমন দেশের সামুদ্রিক সম্পদ সুরক্ষিত হবে, তেমনি তেল গ্যাস অনুসন্ধানের মতো গুরুত্বপূর্ণ অর্থনৈতিক কর্মকাণ্ডের নিরাপত্তাও নিশ্চিত করা সম্ভব হবে। এটি নিছক মানসিক শক্তি বৃদ্ধি নয়, বরং জাতীয় সম্পদের সুরক্ষায় একটি প্রত্যক্ষ বিনিয়োগ। এর পাশাপাশি চীনের সাথে প্রযুক্তি হস্তান্তরের আলোচনা বাংলাদেশের প্রতিরক্ষা শিল্পে একটি নতুন দিগন্ত উন্মোচন করার সম্ভাবনা তৈরি করেছে। ঐতিহাসিকভাবে বাংলাদেশ মূলত একটি অস্ত্র আমদানিকারক দেশ, কিন্তু প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে ড্রোন উৎপাদন শুরু করা গেলে বাংলাদেশ ধীরে ধীরে একটি উৎপাদক দেশে পরিণত হতে পারবে। এর ফলে কেবল বৈদেশিক মুদ্রার শ্রয় হবে না, দেশে একটি উচ্চ প্রযুক্তির শিল্প খাত গড়ে উঠবে, যেখানে নতুন কর্মসংস্থান তৈরি হবে এবং দক্ষ জনশক্তি বিকশিত হবে। এই সক্ষমতা অর্জন করলে ভবিষ্যতে বাংলাদেশ নিজেদের প্রয়োজন মিটিয়ে ড্রোন রপ্তানিকারক দেশে পরিণত হওয়ার স্বপ্নও দেখতে পারে, যা দেশের অর্থনীতি ও আন্তর্জাতিক ভাবমূর্তিকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সবশেষে এটিও মনে রাখা প্রয়োজন যে ড্রোনের ব্যবহার শুধু সামরিক ক্ষেত্রেই সীমাবদ্ধ নয়, এই প্রযুক্তি দ্বৈত ব্যবহারের বিশাল সম্ভাবনা ধারণ করে।
দুর্যোগ প্রবণ দেশ হিসেবে বন্যা, ঘূর্ণিঝড় বা ভূমিধসের মতো প্রাকৃতিক দুর্যোগের সময় দুর্গম এলাকায় ত্রাণ পৌঁছানো, ক্ষয়ক্ষতি নিরূপণ এবং উদ্ধার তৎপরতা পরিচালনায় ড্রোন অত্যন্ত কার্যকর ভূমিকা রাখতে পারে। এছাড়া বৃহৎ অবকাঠামো যেমন সেতু বা বিদ্যুৎ লাইনের রক্ষণাবেক্ষণ, কৃষি জমিতে কীটনাশক প্রয়োগ এবং সীমান্ত এলাকায় অপরাধমূলক কার্যক্রম পর্যবেক্ষণেও এর বেসামরিক ব্যবহার সম্ভব। সুতরাং বাংলাদেশের ড্রোন কর্মসূচিকে একটি বিচ্ছিন্ন সামরিক উদ্যোগ হিসেবে দেখলে ভুল হবে। এটি আসলে দেশের সার্বভৌমত্ব রক্ষা, অর্থনৈতিক স্বার্থ নিশ্চিতকরণ এবং প্রযুক্তিগত সক্ষমতা অর্জনের একটি সমন্বিত ও দূরদর্শী নাটীয় কৌশলের প্রতিফলন। এই নীরব প্রস্তুতি বাংলাদেশকে একবিংশ শতাব্দীর ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলায় আরও শক্তিশালী ও স্বাবলম্বী হিসেবে প্রতিষ্ঠা করছে। প্রিয় দর্শক, আমরা আপনার মূল্যবান মতামত জানতে চাই। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের আপনার অভিমত জানাবেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।